দীর্ঘদিন ধরে নেই ব্রিজ, ক্ষোভ যাত্রীদের। হলদি নদী প্রবাহের একদিকে মহিষাদল, অপরদিকে নন্দীগ্রাম। মহিষাদল থেকে নন্দীগ্রামের যোগাযোগের অন্যতম মূল মাধ্যম ফেরি সার্ভিস। এমন একটি গুরুত্বপূর্ণ ফেরি সার্ভিস মহিষাদল বিধানসভা এবং নন্দীগ্রাম বিধানসভা তেরপেক্ষা ফেরি সার্ভিস। অন্যদিকে সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত নৌকায় হাজারো মানুষ সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে পারাপার করে। নিত্যদিন প্রাণ হাতে নিয়ে যাতায়াত করে হাজারো মানুষজন। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় ঘোষণা করেছিলেন নন্দীগ্রামে ফেরি সার্ভিস বন্ধ করে ব্রিজ তৈরি করে দেওয়া হবে, কিন্তু বাস্তবে তার কোনো প্রতিফলন পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে নিত্যদিনের নিত্যযাত্রীদেরও ক্ষোভ উগরে দেন। এ প্রসঙ্গে বিজেপি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি বিশ্বনাথ ব্যানার্জি বলেন, বামামল থেকে ব্রিজ বা স্থায়ী জেটির জন্য সাধারণ মানুষজন বারবার বলে আসছে, আমরাও বলে আসছি, কিন্তু সরকার পরিবর্তন হয়ে এলেও তা কাজ কিন্তু বর্তমানে করেনি বর্তমান সরকার। কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই এই সরকারে। শুধু চুরি বাটপারি, কিভাবে অবৈধ টাকা ইনকাম করা যায় এই করতেই ব্যস্ত মানুষের, সাধারণ মানুষের কাজের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের অনীহা অনেকদিন আগে থেকেই চলেছে। এখন দেখার বিষয় সমস্ত জট কাটিয়ে কবে স্থায়ী জেটিঘাট বা ব্রিজ তৈরি হয়।
ফেরি সার্ভিসের প্রায় যাতায়াত করছি, এই সমস্যাটা কি রয়েছে?
সমস্যা, ব্রিজটা হলে খুব ভালো হয়।
মানে এমনিতে কোনো জেটি ঘাটও নেই বা ব্রিজ তো, বিশেষ করে যে চড়া পড়ে যায়। আপনার নাম?
যখন একটা ব্লক ক্রস করে আরেকটা ব্লক যাবে, যেখানে একই ব্লকের মধ্যে সেটা তবুও অঞ্চল পঞ্চায়েত সমিতি দেখে, যেহেতু একটা ব্লক আরেকটা ব্লকের সঙ্গে যোগাযোগ, সেটা হচ্ছে জেলা পরিষদ এখতিয়ার। এই ফেরি সার্ভিসটা জেলা পরিষদ। জেলা পরিষদ এর আগে এমনি সাময়িক ঘাট করে দিয়েছিল, সেই ঘাট দিয়ে যদিও সেটার টেকনিক্যালি সমস্যা ছিল, নৌকো পারাপার বা ওটা সমস্যা ছিল। পরবর্তী সময়ে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে তেরো বিঘা ফেরি সার্ভিসটা না করে ওখানে ব্রিজ করে দিন। এখন নন্দীগ্রামের মানুষ সেই সম্মানটা তো রাখলো না। সেই জায়গায় আমাদের পর্যায় থেকে সেই দাবি আছে, দিদি পর্যায়ক্রমে একটার পর একটা জায়গায় ব্রিজ করছে। যদি আজকে আট নম্বর ঘাটে বিড করে সাগর তীর্থের জন্য প্রায় বারোশো কোটি টাকা ব্যয়, ঠিক তেমনি আমার মনে হয় পর্যায়ক্রমে আস্তে আস্তে করে ব্রিজ হবে। তার আগে আমি জেলা পরিষদের কাছে বলবো যাতে ফেরি সার্ভিস চলাচলের জন্য যতটুকু অ্যারেঞ্জমেন্ট করা, যতটুকু ঘাটের ব্যবস্থা করা, এটা জেলা পরিষদের কর্তব্যের মধ্যে পড়ে। ফেরি সার্ভিস যদি লিজ দেয় তাহলে ঘাটটাও তাদেরকে তৈরি করে দিতে হবে। এটা আমি জেলা পরিষদকে নিশ্চিত জানাবো এবং সেখানে যারা দপ্তরের দায়িত্বে আছে, বনভূমি কর্মাধ্যক্ষ, ওরা এই বিষয়টা দেখে। আমি জেলা শাসকের সঙ্গে কথা বলবো যাতে মানুষের, ওখানে প্রচুর মানুষ, ওখান থেকে অনেকেই কুকড়াহাটি হয়ে কলকাতা যায়, ওখান থেকে গেঁওয়াখালি হয়ে অনেকে কলকাতা যায়, শর্ট পথ, নন্দীগ্রাম থেকে যাওয়ার থেকে এটাতে অনেক শর্ট পথ, এবং আগামী দিনে ব্রিজ হলে প্রচুর মানুষ খুব শর্ট পথে কলকাতা যেতে পারবে। এটা নিশ্চিত আমাদের সরকার ভেবে রেখেছে। আমি এই দাবিটা রাখবো।
আপনারা যখন বলছেন নিশ্চিত এর আগে দিদি বলেছিলেন করবেন, কিন্তু এখনো হয়নি, আগামী দিনে যাতে করে সেটা আমি দাবি রাখবো। তার মধ্যে আমি জেলা পরিষদকে জানাবো যাতে ফেরি পরিষেবা যারা যাতায়াত করে তারা কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে। এখানকার অনেক শিক্ষকরা নন্দীগ্রামের শিক্ষকতা করতে যায়, আবার অনেকে ওইরকম রোজ যাতায়াত করে, সেই জায়গায় যাতে অসুবিধা না হয় আমি জেলা জেলা শাসককে জানাবো।
বলছি দাদা, বাম আমল থেকে যারা নন্দীগ্রাম থেকে মহিষাদল বা মহিষাদল থেকে নন্দীগ্রাম যাতায়াত করে, তাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে হয় একটি জেটি তৈরি করা হোক, না হলে ব্রিজ তৈরি করা হোক। সরকারের পরিবর্তন হলেও সেরকম কিন্তু কোনো রকম উদ্যোগ চোখে পড়া যায়নি। এখনও পর্যন্ত ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করা হচ্ছে ওই নদীপথের মধ্য দিয়ে। এই বিষয় নিয়ে সরকারের কোনো রকম ভ্রুক্ষেপও নেই। কি বলবেন এ বিষয় নিয়ে?
সেটা অস্বীকার করার তো কোনো জায়গাই নেই যে তেরোপেখা এবং নন্দীগ্রামের সংযোগকারী যে মূল যেটা যাতায়াতের মাধ্যম আমরা সেটা জানি যে তেরোপেখা খেয়াঘাট, ওখান থেকে নন্দীগ্রামের সঙ্গে সরাসরি যোগাযোগ। বাম আমল থেকে আমরা দেখছি যে মানুষজন সেখানে আহ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করেন, বিশেষ করে নদী যখন তখন চড়া পড়ে যাওয়ার ক্ষেত্রে একটু রাত্রিকালীন যদি আমরা যাই, রাত্রি নটা বা আটটার পরে গেলে সেখানে মাঝ নদীতে মানুষকে নামিয়ে দেওয়া হয়, সেখান থেকে ওই জামা প্যান্ট গুড়িয়ে বা প্যান্ট ভিজিয়ে সেখান থেকে মানুষ উঠে আসে। তো আমরা দেখছি ভোগান্তি। কিন্তু মানুষের আশা ছিল, আমাদেরও আশা ছিল যে সরকার বদল হচ্ছে রাজ্যের, তো সেই ক্ষেত্রে এই নন্দীগ্রামে একটা স্থায়ী সমাধান হবে, অর্থাৎ হয় স্থায়ী জেটি বা এখানে ব্রিজের মাধ্যমে সরাসরি মহিষাদলের সঙ্গে নন্দীগ্রামকে জুড়ে দেওয়া হবে, এটা আমাদের আশা অবশ্যই ছিল। কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি, রাজ্য সরকার এসবের দিকে ভ্রুক্ষেপ নেই, শুধু চুরি, বাটপাড়ি, তোলাবাজি এইসব নিয়েই ব্যস্ত, আর কিভাবে অবৈধ পথে টাকা ইনকাম করা যাবে এসব নিয়ে ব্যস্ত। এদের দিকে হেলদোল থাকবে না, এটা তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস তাদের যে এইসব মানুষের সামাজিক কাজের ক্ষেত্রে তাদের যে অনীহা, এটা তো বহুদিন আগে থেকেই চলছে। আজকে দেখতে দেখতে আজকে কি বলে চোখ প্রায় বারো তেরো বছর হয়ে গেল পশ্চিমবাংলার তৃণমূল সরকার। এরা করবে না এটা আমরা বিশ্বাস করি।
আপনার নাম আর ডেজিগনেশন?
বিশ্বনাথ ব্যানার্জি, মহিষাদল বিধানসভা কনভেনার।